সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কবির মাল্টিমিডিয়ার আরও একটি নতুন ভিডিও থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি সাংবাদিক মোশাররফ হোসেন কবির। মধুমাস জ্যৈষ্ঠ, আম, কাঁঠাল, লিচু সহ বিভিন্ন ফল ফলাদিতে কিন্তু ভরপুর এখন বাজার সহ আশপাশ এলাকা। সুপ্রিয় দর্শক, আমরা বরাবরের মতো আজকে চলে এসেছি ব্রাহ্মণবাড়িয়া জেলার আখাউড়া উপজেলার মনিয়ন্দ ইউনিয়নের ঘাগুটিয়া গ্রামের জনাব আবদুল্লাহ ভূঁইয়া মেম্বার সাহেবের লিচু বাগানে। দর্শক, চলতি বছর আবহাওয়া অনুকূলে না থাকায় বিভিন্ন জায়গায় কিন্তু লিচুর ফলন অনেকটাই কম। আমাদের এলাকাও তার ব্যতিক্রম নয়। আমাদের আখাউড়া উপজেলার বিভিন্ন গ্রামে কিন্তু বাণিজ্যিকভাবে লিচু চাষ হয়ে থাকে। আমরা বিভিন্ন বাগান ঘুরে দেখেছি, বিভিন্ন কারণে কিন্তু চলতি বছর লিচুর ফলন অনেকটাই কম, বিশেষ করে বোম্বে জাতের লিচু। তো দর্শক, আমরা এবছরও আবদুল্লাহ মেম্বারের বাগানে এসে দেখলাম যে তার বাগানের ফলন কিন্তু অনেকটাই ভালো। তার সঙ্গে কথা বলতে এবং তা আশেপাশে যারা আছে তারা কিন্তু জানিয়েছেন যে আবদুল্লাহ মেম্বার যথাযথ পরিশ্রমের কারণে তার বাগানের ফলন কিন্তু অন্যান্য বাগানের তুলনায় এবার কিন্তু অনেকটাই রেকর্ড ভঙ্গ করেছে বলে আমাদের কাছে মনে হচ্ছে। পুরো বাগান জুড়েই অনেক গাছে ফল না থাকলেও বেশিরভাগ গাছেই কিন্তু বোম্বে লিচুর ফলন অনেকটাই ভালো। সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু লিচুর যে আদ্য প্রান্ত সম্পর্কে কিন্তু অনেক কিছু জানার চেষ্টা করছি জনাব আবদুল্লাহ ভূঁইয়া মেম্বার সাহেবের সঙ্গে।
আসসালামু আলাইকুম। আমি আমার কর্মদক্ষতার উপর ভিত্তি করিয়া আমি আমার মতো করে ফসলটাতে পরিচর্যা করি এবং আখাউড়া উপজেলা মনিয়ন্দ ইউনিয়নের যারা সুপারভাইজার বা আগে বিএস বলতো, যারা ইউনিয়নের কৃষিকর্মার দায়িত্বে থাকে, তাদের থেকে অতীতেও পাই নাই, বর্তমানে কোনো সহযোগিতা পাই নাই। কিছুদিন পূর্বে গাছের লেচুর আগমন সময় পরিচর্যা করতে কী সার কী ওষুধ দেবো, এই জন্য মনিয়ন্দ ইউনিয়নের যিনি কৃষি কর্মকর্তার দায়িত্বে আছেন জনাব শাহিন সাহেব, ওনার কাছে গেছিলাম। ওনাকে আমি শনিবার দিন গিয়ে ওনাকে দাওয়াত করছিলাম, শুক্রবার দিন দাওয়াত করছিলাম, রবিবারে বা শনিবারে আমার বাড়িতে আইসা অন the spot দেখার জন্য। উনি আমাকে আশ্বস্ত করেছিল আসবে, উনি আজও আসে নাই। সেখানে আমরা আমাদের মতো করেই ওষুধ দিই, তাতে আমাদের অদক্ষতার কারণে আমাদের কিছু ভুল হয়। আমি দিই এক জাতের ওষুধ, আরেকজন দেয় আরেক জাতের ওষুধ। আর যারা ডিলার আছে তারা তাদের কাছে গিয়ে সমস্যা বললে তাদের দোকানে বিক্রির জন্য তারা তাদের সাজেশন আমাদের কাছে ওষুধটা বিক্রি করে। এই ওষুধটাই আমার জন্য প্রযোজ্য কি না আমি আসলে তত ভালো জানি না। আমি কিংবা আমরা যারা আমরা লিচু চাষ করি, আমরা হতাশার মধ্যে থাকি, আমি ওষুধপত্র দিই, সঠিক ওষুধ হয়তো আমরা প্রয়োগ করতে পারি না বিধায় লেচুর জন্য এই মুহূর্তে মাঝামাঝি সময় দেখেন গাছে পাকছে, পাকা ধরেছে, কিন্তু ঝইরা পড়ছে। ঝইরা না পড়ার জন্য বহুত ধরনের ওষুধ যে যেটা বলছে সেটি আমরা ব্যবহার করছি। আসলে সঠিক ওষুধ বা সঠিক পরামর্শ হইতে আমরা বঞ্চিত।
আখাউড়া যে কৃষি বিভাগ থেকে আপনারা কোনো ধরনের পরামর্শ পান কিনা বা কোন ধরনের পরামর্শ পাইলে আপনাদের ভালো হয় বা লিচু চাষিদের জন্য ভালো হয়, আমাদেরকে একটু বলেন।
আমি মনে করি লিচু সিজনের আগ মুহূর্তে বা লিচু যখন মুকুল আসে তখন থেকে যদি কৃষি কর্মকর্তারা নোয়ামুড়া, ধর্মনগর, ঘাগুটিয়া, মিরপুর, রাজমঙ্গলপুর এইসব এলাকাতে আমরা অত টাকা মনোনয়ন মধ্যে লেচু চাষির জন্য বিখ্যাত বলতে হবে এই জন্য যে সবাই খুব মনোযোগী চাষ করে। কিন্তু এই সময়তে যদি তারা এসে আমাদের একটা ক্যাম্পিং কইরা সমস্ত লেচু চাষিদেরকে একত্রিত কইরা শুরু থেকে যে মুকুল আসছে এখন কি ওষুধ দেন, তার কতদিন পরে কী নামের ওষুধ দেন, তারপরে কী ওষুধ দেন, ধাপে ধাপে আমাদেরকে পাকা পর্যন্ত যদি একটা সাজেশন দেওয়ার লিপিবদ্ধভাবে আমাদের সবাইকে ছাড় দেওয়া যায় যে আপনি সময় মতো এতদিন দূরত্বে এতদিন দূরত্বে এই ওষুধগুলো প্রয়োগ করবেন, হয়তো বা আমরা এর থেকে আরও ভালো ফসল আশা করতে পারি। যা আসে ফসল গুটি কাটা আমাদের কোনো ত্রুটি কারণে বা কেউ ওষুধ কম দিছি, কেউ ওষুধ বেশি দিছি পরিমাণ মাত্রা, এই জন্য হয়তো বা জোড়া যা। আর ওদের ভবিষ্যতে যদি আমাদের এই আখাউড়া কৃষি কর্মকর্তা পরবর্তী যিনিরা আসেন এই ফসলের সময় যদি তারা অত্র এলাকাতে একবার ভিজিট করে আমাদের দৃশ্যগুলো দেখে আমাদের সাজেশন দেন, সবাই একত্রিত করে পরামর্শ দেন, আমি মনে করি সকল কৃষকের উপকৃত হবে। কিন্তু কিছুদিন পর দেখা যাবে আখাউড়া উপজেলা কৃষি কর্মকর্তা ধর্মনগর, ঘাগুটিয়া, কর্মমর, রাজমঙ্গলপুর অত হাজার মেট্রিক টন লেচু উৎপাদন হয়েছে, সবটাই ভুয়া। আমি বলবো সবটাই ভুয়া। তারা কোথা থেকে টন পাইলো, তারা কোথা থেকে এতগুলো পরিমাণ পাইলো, এটা দিয়া তারা সরকারকে বোঝা। তারা কৃষি কর্মকর্মের খুব দক্ষ, পারদর্শী, অন the স্পটে দিয়া কৃষকদের উদ্বুদ্ধ করে। আসলে কথা সবটাই মিথ্যা। আমি আশা করি অদূর ভবিষ্যতে যিনারাই আখাউড়া কৃষি কর্মকর্তার দায়িত্বে থাকে, বিশেষ করে লেচুর সময় আমাদের সকল লেচু ওনাকে তালিকা করে একখানে বৈশা পরামর্শ দেওয়ার জন্য আমি আবেদন রাখলাম সকলের জন্য।
যে ভবিষ্যতে কি কাজ করলে বা কি পরামর্শ দিলে আপনারা লিচুটা ভালো ফলন পেতে পারেন, আপনি যদি একটু বলতেন আমাদের দর্শকদেরকে।
আজকাল দেখি আমরা রাজশাহীর থেকে বিভিন্নভাবে লেচু যখন আমাদের এলাকা আছে দেখে সবাই উপকৃত হয় বা অবাক হয়, কিরে রাজশাহী লেচু, রাজশাহী লেচুর গাছই তো আমরা রোপণ করছি, রাজশাহী গাছের রোপণ করছি, রাজশাহীর গাছ যা ঠিক আছে তাদের মতো আমাদের ফলনটা বৃদ্ধি হয় না, এমন সুন্দর হয় না। এটার পিছনে কী রহস্য আছে সেটা আমরা খুঁজেও পাই নাই। আমরা আমাদের মতো করে করি। আমি আমার ব্যক্তিগতভাবে বলি, আমার অত পরিশ্রম পরও মনে করি আমি অনজ্ঞ। যেটুকু এবছর আল্লাহ পাক গাছে দিয়েছে শুকুর আদায় করি। অন্যদের গাছের তুলনায় আমার গাছে ফল ভালো আছে। গ্রাম্য একটা কথা বলে তাই, যেমন কর্ম তেমন ফল। আমি যে সময় মাথা কাপড় চোপড় বান্ধা মুখোশ ফইরা ওষুধ দিছি, 33 সেলসিয়াসের বেশি রৌদ্র অনুমান হয়েছে, কারণ বাগানে বাতাস লাগে না। আমার পরিশ্রমের ফসল হয়তো বা আল্লাহ পাক আমার দিছে, আমি শুক্রিয়া তো আদায় করি। আমার মতো যদি সব কৃষক ভাইরা শ্রম দেন, অপেক্ষা না করে শ্রম দেন, শুধু ওষুধই না, কিছু পারিপার্শ্বিকতা আছে, যেমন যথাসময় পানি দেওয়া, পানি সংরক্ষণ করা, না হলে যতই ধরো ধরে পড়বে। আমি মনে করি ওই সময় আমরা যে ভুলটা করি, এই ভুলটা থেকে রেহাই করে আমাদের সংশোধন শুধরাবার জন্য কৃষি কর্মকর্তা সরজমিনে এসে আমাদেরকে সাজেশন দিলে, একক নিয়ে সম্মিলিতভাবে দিলে মনে হয় সবাই উপকৃত হবে। আমি এটা কৃষি কর্মকর্তার কাছে আবেদন রাখলাম, আগামী বছর হাইতে বাচ্চাতে হে করলে নাপসি জায়গা তোর মত বাচ্চা নাও থাকতে গাছ থাকবে, কিন্তু ফসলের যদি সিস্টেমটা চালু থাকে একে অপরকে সাহায্য করতে পারবে তারা, যারা আমরা লেচু চাষি। আমি সরকারের প্রতি, কৃষি কর্মকর্তার প্রতি আমি আবেদন রাখলাম। আমার কথাবার্তাকে আপনারা মনে কষ্ট নিয়ে অনুভব করবেন না, আপনি প্রশ্ন রাখবেন মনের মধ্যে, আমি যা বলছি সঠিক বললাম কি বলেন না। বলেন তো বুকে হাত দিয়া, কোন কর্মকর্তা আব্দুল আলমের বাগানটা কোনানো, কোন কর্মকর্তার রাজমঙ্গলপুর আছে কাশেমের বাগানটা কোনানো, কোন কর্মকর্তা চৌধুরী বাগানে গ্রিন বিলাতে গেছেন, গিয়া দেখছেন? যদি গিয়া দেখেন কারোরটা হয়তো বেশি আন্তরিকতার কারণে গেছেন, আর যারা আপনার সাথে আন্তরিকতা নাই তারা কি আপনাদের দায়িত্বের মধ্যে পড়ে না? আশা করি সবাই আমার কথাকে অন্যভাবে না নিয়ে আমি যে প্রস্তাবটা করছি সকলের জন্য করছি। আগামী বছর যেন আমরা সবাই এই ত্রুটিগুলো থেকে শুধরাইয়া ভালো ফসল ফলাইতে পারি, এটুকু আমার আশা। আমার গাছ মোট বাড়ি সহ 61টা, এখানে আছে 45টা গাছ, 16টা গাছ পাট নাই, আর বাকিগুলা বোম্বাই এমন রাজশাহী জাতের বিষয়। তো এবছর নাই নাইয়ের মধ্যে আমি আজকে থেকে কিছুদিন আগে আমি 96,500 টাকা বিক্রি করছি এ পর্যন্ত। আরও আমি দুইটা গাছ রেখে দিছি আত্মীয় স্বজন, এগানা বেগনা, বন্ধু বান্ধব সকলের জন্য, তাদেরকে দিয়ে মনে আরও হাজার পাঁচেক টাকা, অর্থাৎ 1 লাখ ওভার বিক্রি করতে পারবো। অন্য বছর তুলনা দাম যদিও কম হয়, এবছর লাগে দামটা অনেক বেশি, কারণ আগে আমি 1 লাখ 60, 1.5 লাখ বিক্রি করছি, পরিপূর্ণতা ছিল। গত বছর ছিল 250 টাকা লেচু, আবার 500 টাকা লেচু, তাও গ্রাহিতা ক্রেতা পাওয়া যায়, কারণ নাই। আর এটা তো আউসের জিনিস, শালি ওর বাড়িতে গেলে শালি দুলা ভাই লেচু লয়ে আইছে, মিষ্টির কারণ দেখতো না। তো এভাবে ছোটো বাচ্চাদের জন্য একটা আকর্ষণীয় পণ্য হইলো আজকে চলমান লেচু গাছ, লেচুর ফসলটা।
আপনার এই প্রতিবেদনটা কবির মাল্টিমিডিয়ার মাধ্যমে বিভিন্ন লোকজন দেখবে, আপনার কিন্তু ভক্ত আছে দেশ এবং বিদেশে, তাদের উদ্দেশ্যে আপনি কিছু বলার আছে?
আমি তাদের উদ্দেশ্যে বলবো, অনেক সময় বলে দেখি এ 2025 সালের আজকে 15 তারিখ, 16 তারিখ, হয়তো বা আগামী বছর এই 16 তারিখও আসবে, গাছও থাকবে, ফসলও থাকবে, আমি নাও থাকতে পারি। আমার দর্শক ভাইরা দেশ বিদেশে যারা দেখছেন, দোয়া করবেন আমি যে ফসলটা করছি আমার অবর্তমানে আমার সন্তানটা মালিক থাকবে। গাছে কিছু পশু পাখি আহরণ করে ফলের খাবার, হাদিস বলছে যারা গাছ বৃক্ষ ফলন গাছ রোপণ করে, যেমন এখন আমরা ওই ফাঁকি দৌড়াই, টিন বান্ধি ফাঁকি তাড়াবার জন্য, অথচ পাখির খাবারটা আল্লাহ পাক এই অনুই নিয়ত করেছেন। এবং হাদিসে কথা বলেছেন যে পাখি পশু পাখি লোক অর্পিত যে গাছটা রোপণ করছে তার ফসল থেকে পারমিশন নিয়ে খা, পারমিশন না নিয়ে খা, এরা ওই লাগানো গাছের ব্যক্তির লাগে নিয়ে মাগফিরাত কামনা করবো পাখিগুলা। তো আমি আশা করবো আমার বন্ধু বান্ধব ভাই বোনেদের ছেলেরা যারা বেশি থেকে দেখছেন, দেখবেন, সবাই দোয়া করবেন।
যতটুকু আল্লাহ হায়াত দিয়েছে সুস্থভাবে বাচ্চা থাকি, আর আমি যেন এই ফসলগুলা ভালো করে পরিচর্যা করতে পারি। আমার এই পরিচর্যার ফসল অনেক মানুষের রিজিক আল্লাহ নিয়ত করেছেন। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি সকলের কাছে দোয়া প্রার্থনা করি। আসসালামু আলাইকুম।
সুপ্রিয় দর্শক, প্রতি বছরের মতো আমরা আবারও কিন্তু আবদুল্লাহ মেম্বরের সঙ্গে লিচু চাষিদের বিভিন্ন সুখ দুঃখের কথা এবং বাগানের কার্যক্রম সম্পর্কে কিন্তু অনেক কিছু জানলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে এবং ভবিষ্যতে লিচুর ফলন আরও বাড়বে এবং এই প্রতিবেদন দেখে অনেকে উৎসাহিত হবে লিচু চাষে, এমনটাই কিন্তু প্রত্যাশা আমাদের সহ সকলের। মোহাম্মদ মোশাররফ হোসেন কবির, কবির মাল্টিমিডিয়া, ঘাগুটিয়া, আখাউড়া, ব্রাহ্মণবাড়িয়া।